ফেলে দেওয়া ব্লেডের টুকরো দিয়ে নারী শক্তি এঁকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম কাকদ্বীপের যুবক সায়ন মিদ্যার। ব্যবহারের পর আবর্জনার স্তূপে ফেলে ফেলে দেওয়া ব্লেডের টুকরো দিয়ে তৈরি শিল্পকলা এবার ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা পেল। বিষয় নারী শক্তি। বছর পঁচিশের সায়ন মিদ্যা কাকদ্বীপের গণেশনগর এলাকার বাসিন্দা। ছোট থেকে ছবি আঁকতে ভালোবাসে সায়ন। পড়ে থাকা কাগজ পেলেই রং পেন্সিল দিয়ে আঁকিবুকি কাটত। কাদা মাটি দিয়ে বানাতো মাটির পুতুল ও প্রতিমা। অন্যদিকে বারবারই ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে কিছু না কিছু বানিয়ে ফেলে সায়ন। এবারে সায়নের সৃষ্টি ফেলে দেওয়া ব্লেডের টুকরো দিয়ে নারীর শক্তি আঁকা। এটা আঁকতে মোট সত্তরটা ব্লেড ব্যবহার করা হয়েছে। কোনো রকম বিরতি ছাড়া টানা পাঁচ ঘন্টায় এটা বানিয়েছে সায়ন। এর আগে বহুবার রং তুলির সাহায্যে নারী শক্তি এঁকেছে সায়ন, তবে এই প্রথম ব্লেড দিয়ে আঁকা। অভাবের সংসারে পিসির আর্থিক সহযোগিতায় আঁকা শিখেছে সায়ন। সায়ন ছোট থেকেই পিসির কাছে মানুষ। বর্তমানে এলাকার কচি কাচাদের বিনামূল্যে আঁকা শেখায় সায়ন। সায়ন চায় তার আঁকা ছবি দেশ বিদেশে ছড়িয়ে পড়ুক। নিজের এই সাফল্যের পেছনে মা বাসন্তী মিদ্যা এবং পিসিমণি লক্ষ্মী পালের অবদান সব থেকে বেশি বলে জানিয়েছেন সায়ন।
আসছে জিনিসের আমি খুলে বুঝতে পারবো আমি কী কী পেয়েছি। আমি খুলছি।
হুম।
তো ওরা আমাকে একটা পেন, ফাউন্টেন একটা পেন দিয়েছে, সম্ভবত এটা পিতলের, সঙ্গে একটা ব্যাজ, একটা I card আমার, আর একটা মেডেল, সঙ্গে একটা দুটো এরা স্টিকার পাঠিয়েছে, ইন্ডিয়া ওয়ার্ল্ড বুকের স্টিকার, একটা বই পাঠিয়েছে, সঙ্গে একটা সার্টিফিকেট।
সামনে নিয়ে দেখো। একটু বেশি সময় নেবে। তুমি একটু মাকে খাইয়ে দাও।
সভাপতির কাছে যাবো, তোর আবার হিক্কা উঠে যাচ্ছে।
সেটা দেখায় না।
হ্যাঁ, ভালো তো লাগছে, আর যদি আরও উন্নত করতে পারে তা আরও ভালো লাগবে।
সায়ন কি ছোট থেকেই আঁকা আঁকি?
হ্যাঁ, ছোটো থেকেই তো ও পড়ে থাকা জিনিস সব তৈরি করতো, বিভিন্ন পড়ে থাকা জিনিসকে নিয়ে পুতুল তৈরি করতো, সব কিছু করে। এই দেখে দেখেই আমি তখন ওকে ছবি আঁকাতে দিয়েছিলাম।
এখন সায়ন কি করে?
এখন তো টিউশন করছে, বিভিন্ন জায়গায় ছবি আঁকাতে যাচ্ছে, বিভিন্ন জিনিস ঘরেই আবার তৈরি করে। এবার পুরোনো ব্লেড, ভাঙা ব্লেড দেখিয়ে তৈরি করছে। এসব ও সবসময় করতে থাকে, শুধু ভাঙা ব্লেড কেন, বিভিন্ন জিনিস নিয়েও তৈরি করতে থাকে, সবসময় আঁকতেই থাকে।